আমার বান্দা মাগরিব পড়বে কেমনে? আমি যদি রাত গভীর না করি, আমার বান্দা এশা পড়বে কেমনে? আমি যদি মধ্য রজনী পার না করাই, আমার বান্দা তাহাজ্জুদ কেমনে পড়বে? আমি যদি সকালের সুবহে সাদিক না আনি, আমার বান্দা ফজর পড়বে কেমনে? আলোকিত দিন যদি না হয়, আমার বান্দা জোহর পড়বে কেমনে? আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা যেন ইবাদত করতে পারে, আমাকে স্মরণ করতে পারে, আমার গোলামি করতে পারে। আও আরাদা শুকুরা, অথবা যারা যারা চায় আমার দেওয়া নেয়ামত ভোগ করে আমার শুকর আদায় করবে, আমি আল্লাহ সেই কৃতজ্ঞ বান্দাদের জন্য দিন আনি, রাত আনি। আমার স্মরণকারী বন্দিগিওয়ালা বান্দাদের জন্য আমি রাত আনি, দিন আনি। এজন্য দোস্ত, কোনো বাটপার সিটারের জন্য, কোনো সুদখোর ঘুষখোরের জন্য, কোনো হারামখোর জেনাখোর ব্যভিচারীর জন্য, কোন লম্পট জেনাকারী ব্যভিচারী সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখে নাফরমান যুবক, তোর জন্য রাত আসে না, সারাদিন সুদের ব্যবসা করে হারামখোর, তোর জন্য দিন আসে না। আল্লাহর গোলামি করা বান্দাদের জন্য রাত হয়, দিন হয়। মনে রাখো। হ্যাঁ, হিফজখানার ওই বাচ্চা সবক শোনাবে রাত্রে, এজন্য রাত হয়, এজন্য রাত হয়। লক্ষ বান্দা তাহাজ্জুদের সেজদায় চোখের পানি ফেলবে, এজন্য রাত গভীর হয়। কোন বাটপার সিটারের জন্য, অনেক সিটার বাটপার জেনারেল অনেক আছে এরকম ভদ্রলোক শুদ্ধ শুদ্ধ কথা বলে, হুজুরদেরকে দিয়ে হচ্ছে কি, মাদ্রাসাগুলো দিয়ে হচ্ছে কি, এই মোল্লা মুন্সি দিয়া হচ্ছেটা কি পৃথিবীর উন্নয়ন অগ্রগতি? আমি বলি স্পষ্ট নাফরমান। এই মোল্লাগুলো দিয়েই রাত্রে যারা তাহাজ্জুদের সেজদা করে, আল্লাহর কোরআন পড়ে, সারাদিনে মাদ্রাসায় 5 ওয়াক্ত নামাজ, পৃথিবীর একমাত্র জায়গা যেখানে সারা বছর সমান তালে 5 ওয়াক্ত নামাজ ছোট বড় সকলে জামাতের সাথে পড়ে। তো এই মাদ্রাসাগুলো এই কোরআন পড়নেওয়ালাদের বরকতে তোমার মতো পণ্ডিত, তোমার মতো বুদ্ধিজীবী তোমরা রিজিক পেয়ে থাকো, তোমরা সূর্যের আলো আর চাঁদের আলো পেয়ে থাকো। এটা বোঝা উচিত, এটা বোঝা উচিত। অতএব দোস্ত আমার, বন্ধু আমার, এটা বোঝা উচিত ভাইয়া। প্রতিটা জুমার বয়ান থেকে শুক্রবারে জুমার নামাজে ইমাম সাহেব যে বয়ান করে, এখান থেকে আমি আপনি ভাবা উচিত, আমি কি নিলাম, কি বুঝলাম। সুম্মাল ফাহম, মনোযোগ দিয়ে শুনে বোঝা দরকার আমি বুঝলাম কি।
সাহাবায়ে কেরাম না বুঝলে ইয়াদা করতেন, আবার বলতেন ইয়া রাসূলুল্লাহ আইদ, ইয়া রাসূলুল্লাহ আবার বলেন, আবার বলেন, আবার বলেন, বুঝি নাই নবী। নবীজি আবার বলতেন। এবং নবীজি নিজের থেকেও হাদিসের মধ্যে আছে আআদাহা সালাসান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক কথা প্রয়োজনের জন্য, গুরুত্বের জন্য তিনবার বলতেন, রিপিট করতেন, দোহরাইতেন। তাহলে মাকসাদ কি? যেন উম্মত বোঝে, উম্মতের কলিজায় যেন ঢুকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবী বলেন, নবীজি একটি কথা বলতেই ছিলেন, বলতেই ছিলেন, ফামা জালা ইউকাররিরুহা, বারবার বলতেছিলেন, বারবার, হাত্তা কুলনা লাইতাহু সাকাতা, এমনকি আমরা সাহাবারা বলতেছিলাম, আহারে নবীজির তো কষ্ট হচ্ছে, যদি তিনি থামতেন, আমরা তো বুঝছি। সাহাবাদের মায়া লাগতেছিল যে হায় রসুল তো এতবার বলতেছেন যে তার তো কষ্ট হইতেছে। তা মাকসাদ কি? উম্মতের কলিজা যেন ঢুকে। এই জন্য বাপ, আমি আজকের জন্য বলছি না, আমার ওয়াজটার জন্য না, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা ওলামায়ে কেরাম, স্থানীয় ওলামায়ে কেরাম, প্রত্যেকের জনপ্রিয়তা এটা একটা ধোকা, এটা ধোকা বন্ধু, এটা ধোকা। সবাই চিনলে উনি সফল, সবাই না চিনলে উনি ব্যর্থ। খোদার কসম, এ কথা কোরআন সুন্নাতে নাই, এ কথা কোরআন সুন্নাতে নাই। কোরআনুল কারীমের মধ্যে 25 জন নবী এবং রসুলের নাম আছে। তো নবী রসুল মোট 25 জন, কথা বলেন না কেন? তো বাকিদের যে নাম নাই ওনারা ব্যর্থ। তাইলে পুরা কোরআনুল কারীমের মধ্যে শুধুমাত্র একজন সাহাবীর নাম আছে।